এটা কি সূর্য বাবু?
ডিমের কুসুম।
এটাকে দেখেই তো হনুমান খেয়ে নিয়েছিল সূর্যকে আপেল মনে করে। শিওর হনুমান সকাল সকালই দেখছিল তারা। কি সুন্দর লাগছে সকাল সকাল। অ্যাকচুয়ালি ঘুম থেকে উঠলে বাবু অনেক কিছুই দেখা যায় বলো। Hello everyone, good morning. আসতে তো হবে না। কেমন আছো তোমরা সবাই? আমরা খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. সকাল সকাল বাজে এখন 5:45। দেখালামই তো কি সুন্দর একটা রোদ, রোদ না সরি, সূর্য উঠলো, লাল হয়ে আছে। অন্য সময় 9টা 9:30টায় ঘুম থেকে উঠি, এসব কিছু তো দেখাই মিলে না। এখন ইদানিং থেকে আবার আমরা শুরু করেছি হাঁটা, জানি না কয়দিন কন্টিনিউ হবে, কিন্তু কয়দিন কন্টিনিউ হবে
হবে না,
দেখা যাক। আমি তো একদমই হোপ পুরো জিরো রেখেছি। তুমি কি এটাকে আনতে পারবে? এটা
না,
আমার জামাই ডাসানো কোনো কামের না। এই পেয়েছি একটা ফুল, দাঁড়াও। মর্নিং ওয়াকও হচ্ছে আর ওইদিকে প্যাকেটে ফুল কোরানো হচ্ছে, ফুল চুরি,
কোরানো না, চুরি চুরি।
ফুল চুরি হচ্ছে, ফুল চুরি। আগে যখন মানুষে চুরি করতো ফুল, এ দেখে এমন মেজাজ গরম হতো। এখন কিছু করার নেই, আমাদেরই চুরি করতে লাগে। এই পুরা এরিয়ার আশেপাশে কোনোখানে কোনো ফুলের দোকান নেই, এখানে ফুল বিক্রি হয় না, আমি জানি না, কারণ সবার বাড়িতেই টুকটাক ফুলের গাছ আছে আর ওরাও এসব ইউজই করে না। তাই আমি ভাবলাম আমি নিয়েই ইউজ করি। ইস কি অবস্থা। আগেও আমরা হাঁটতে বেরিয়েছি, বাট এত সকাল সকাল বেরোইনি। 6:30টায় ঘুম থেকে উঠতাম, 7টায় বেরোতাম।
শীতের সময় ছিল দেখে
শীতের সময় না, আমরা আগে যখন ফার্স্ট ফার্স্ট এসেছিলাম তখনও তো আমরা গরমে বেরোইনি, যথেষ্ট বেরিয়েছি আমরা। এক বছর হয়ে গেছে আমরা গুয়াহাটি এসেছি,
এক বছরের বেশি।
এক বছরের বেশি হয়ে গেছে, মানে কয়েকদিন বেশি। দেখতে দেখতে সময় চলে যায় কি করে। এক বছর হয়ে গেছে আমরা এসেছি এখানে। ভালোই লাগে সকাল সকাল, ফ্রেশ লাগছে না আমায়? ফ্রেশ লাগছে না বলো? আমারও খুব ফ্রেশ লাগছে। চলো হাঁটি, একটু হেঁটে টেটে স্বাস্থ্য বানাই। এই যে হাতির মতন শরীরটা আমরা দুইজন যে বানিয়েছি, জানি না কবে কমবো। কমে ঠিকই, তারপরে আবার এক চক্করে পড়ে আমারও বেড়ে যায়, আর তার তো কথা কয়ে লাভই নেই। পুরো একটা ইনডিসিপ্লিন হাজব্যান্ড ওয়াইফ আমরা, ইনডিসিপ্লিন। হ্যালো সাইডে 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 side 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 side, come here. অপেক্ষায় থাকে আমি কখন তারে আদর করব।
চলো চলো, পায়ে জানি কি তাই
কি হয়েছে পায়ে?
হোল টিটস।
লাগাই আনছে,
হুম,
কি জানি লাগাই আনছে।
চল চল চল,
তারা তো স্ট্রিট ডগ না বাবু, তারা তো নোংরাই হবে একটু বলো। ওরা কি বাপরে, এরকম ভাবে আদর গেলে কেমন? চলো, তুমি কি আসবে আমাদের সাথে? ওই একটা এটা কেলিগা তার পিছে পিছে যাইব, কালকেও চিল্লাইছে।
চল।
উ মা, কি হলো? মোর দিকে তো লুকানোর কি হয়েছে? দাঁড়া, পাবদা মাছ কি আছে আর?
আর বইরালা মাছ আছে।
What is বইরালা?
Brahmaputra.
হ্যাঁ, মিক্স ছোট মাছ। পাবদাই লইলো, কেমন না কেমন হইব, পারতাম না রানতে পরে।
হুম।
সকালবেলা হেঁটে আসার পর শরীরটা এত খারাপ লাগছিল, বুঝতে পারছি অনেক মাসের গ্যাপ পড়ে গেছে, তো সাডেনলি আবার অনেকখানি 6-7 কিলোমিটার হাঁটা কি আর একটিখানি কথা। তো হেঁটে আসার পর আমি যে আবার গিয়ে বাজারে গিয়ে বাজার করতে যাব সেটা আর আমার আর শরীরে দিচ্ছিল না। আর সৌম্য যেদিন বাজার যায় উইদাউট মি, সেদিন সে যে কী বাজার করে, মানে জাস্ট আমি কিছুদিন আগেই দেখলাম, তো আমি আবার সেই রিস্কটা একদমই নিতে চাই না। আর ইনি হলেন আমাদের বাড়ির পাশেই টাটকা তাজা মাছ বিক্রি করতে আসে, তো ওনার থেকে আমরা অনেক দিন বেশিরভাগই নেই অ্যাকচুয়ালি, দামটা একটু বেশি রাখে বাট ফ্রেশ বলে বেশ একটা অসুবিধে হয় না।
মর্নিং ওয়াক করে এসছি অনেক আগেই বাড়িতে, এখন বাজে 11:30। সাডেনলি আজকে হাঁটতে মানে হেঁটে এসে আমার হাত পাগুলো একটু ব্যথা করছে, অনেকদিন পর হাঁটতে গেছি তো সাডেনলি হাত পাগুলো খুব ব্যথা করছে। এখন আমি একটু বসে আছি খাটে, আর ব্রেকফাস্ট বানিয়েছি এই যে পোহা, খাই, খেয়ে দিয়ে একটু রেস্ট করব। ও চলে গেছে অফিস। আমার আজকে দুপুরবেলা রান্না করার একদম ইচ্ছা নেই, বলেছি আজকে আর দুপুরবেলা রান্না করবো না, যা খাইয়ে দিয়েছি তা দিয়ে বিকাল অবধি কাটাও, রাতে কিছু ভালো রান্না করবো। বললো হ্যাঁ ঠিক আছে। পোহাটা খুব ভালো হয়েছে আজকে, অনেক কিছু দিয়েছি, গাজর, ক্যাপসিকাম, ডিম, আলু, পেঁয়াজ, একটু শসাও নিলাম।
সকালবেলা হাঁটতে হাঁটতে এত ফুল কালেক্ট করতে পেরেছি যে আজকে আমার মনে হচ্ছে আমার ঠাকুর ঘরের আসনটা না একদম জমজমাট হয়ে থাকবে, লাল লাল হয়ে থাকবে। অনেকগুলো লাল জবা পেয়েছি, অন্য সময় একটু সাদা জবাও পাই, কিন্তু আজকে দেখলাম যে সব কিছু মানে লালই, লালে লাল হয়ে আছে। দেখতে খুব সুন্দর লাগছিল আজকে আমার আসনটা। অনেক দিন পর একদম ভরা আসনে পূজা দিলাম। Hello everyone, good evening. এখন বাজে সন্ধ্যা 6:30 বা 7টা। বেরিয়েছিলাম একটু, অ্যাকচুয়ালি একটা ঘটনা ঘটে গেছে। কালকে দুপুরবেলার থেকে আমি আমার বাড়িতে যে চটি পরি, চটি খুঁজে পাচ্ছি না। আমার দরজার বাইরেই রাখা ছিল, কেউ চুরি করে নিয়ে গেছে। আবার আমার বাড়িতে চুরি। তো কি আর বলবো, আমার লিটারেলি আমার আস্তে আস্তে এই বাড়িটা থেকে মন উঠে যাচ্ছে। আমি বুঝি না সব কিছু কি মানে আমার সাথেই হয়, আর কেউ ইচ্ছে করেই করছে। কারণ একটা জিনিস তোমাদের কাছে আমার শেয়ার করা হয়নি, কয়েক মাস আগে, মানে বাবির বিয়ের আগের ঘটনা, বাবির বিয়ের আগে কলকাতা যাওয়ার আগে মিনিমাম 5-6 মাস হয়ে গেছে। সাডেনলি রাত্রেবেলা 9টা 9:30টার সময় দরজা খুলে দেখি যে আমার দরজার সামনে একটা ব্যাগ রাখা, ব্যাগের মধ্যে সারা সব আবর্জনা খাওয়া মানে thank you. তো কি কয়, আবর্জনা সহ একটা ব্যাগ আমার দরজার কাছে রাখা ছিল। তো এটা থেকে তো আমি বুঝতেই পেরেছি কি ওইটা ইচ্ছে করেই করেছে। তো কি আর বলবো। হ্যাঁ,
ভুবনেশ্বরের পরে আবার মনে হচ্ছে কয়েক জনম পরে দুজন মিলে রান্না করছি।
দুজন মিলে? যাক তুমি আমার কথা কইলা। বাই the way কি হচ্ছে সেটাও বলে দাও, কি রান্না করছো?
সিম্পল ফ্রাইড রাইস আর মাটন কারি বা কষা, মোস্ট লাইকলি কষা।
মাটন কষাটা তুমি রান্না করছো আর ফ্রাইড রাইস আমি রান্না করব। এটার জন্য জল পড়ে গেছে, জল সেদ্ধ হয়ে গেছে। এই যে আমার চাল ধোয়া, এখানে কিছু ভেজিস আছে যেগুলো আমি কাটবো। এই যে সামান্য একটু মাটন আছে, এটা দিয়ে রাত হয়ে যাবে আমাদের। এখানে খোলা, এখানে রসুন আদার পেস্ট, নুন দিয়ে দাও। নুন কেন দিয়েছো বাবু এটাতে?
এমনিতে নুন দিয়েছি কারণ মাংসেতে আমি নুন কম দেবো এখন, যাতে জল না বেরোয়, কারণ আমি দই দেবো তো রসুন আদার থেকেই নুন বেশিরভাগ যাবে।
এত পারফেক্ট রাঁধুনি কবে হয়েছে তুমি বাবু?
এটা পারফেক্ট রাঁধুনির কিছু নেই, এটা ট্রাই করেই দেখছি। আমি বহুদিন রান্না করিনি, এখন সবকিছুই হাতের বাইরে চলে গেছে।
ও ও মা কি বলে, ইচ্ছা থাকলে তো। যাই হোক, দিয়ে দিই চালগুলো। চালগুলো আগে সেদ্ধ করে আমি একটু রেস্টে রাখবো, ঠান্ডা করব। জলটাতে আমি বিভিন্ন গোটা মশলা দিয়েছি।
ওকে দেখবে।
কি করতেছো তুমি? তুমি তো আজকে কেঁচাবে বাবু, আমি বুঝতে পারছি যা।
ঠিক আছে,
মাংস।
ঠিক আছে। তুমি সেদিন যে ক্যাঁচা নিয়ে কেচিয়েছিলে তার থেকে কম কেচবে আর
আরে বাপরে, তো খুব ফালাইছো না তো দেখি, খাই তো নিলা।
কই এটা
তুমি আবার শুনলা কি? তুমি কি মানে বিশ্বাস করো না আমারে? তুমি অ্যাকচুয়ালি চাইছোটা কি করতে?
মশালেদার মাটন, মাটন ডিম।
আলু দিতা না? আলু কি মেরিনেশন করবা?
হুম।
তো মেরিনেট করলে তো এটা আগে মেরিনেট করার দরকার আছে।
আরে আগে কি, এখন তো মাটন তো আইডিয়ালি ওভারনাইট ম্যারিনেট করে যদি সব মশলা ঢুকতে লাগে, এখন তো এত সময় নেই, আধা ঘন্টা এক ঘন্টা তোমার এই জিনিসটা হতে হতে যতক্ষণ সময় পাওয়া যায়।
কি কি দিয়েছো এটাতে?
ঠিকই তো, তোমার প্রথমে দই, দইটা বেস, তার উপরে তোমার হলুদ গুঁড়ো, মানে হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে লঙ্কা গুঁড়ো, তারপরে ওই গোলমরিচ গুঁড়ো, মিট মশলা হলে ভালো, মিট মশলা তো নেই I guess, লাগবে না এত কিছু।
এসব আজে বাজে জিনিস আমি ইয়ে করি না। আমার চিকেনে মাটনে আমার হাতের টেস্টেই টেস্ট আসে, হাতের কষে আমার টেস্ট আসে।
কি করবো বলো, আমি তো এত পারি না, আমার হাতে এত টেস্ট নেই, আমি মশলা দিয়েই টেস্ট পাবো।
उसके बाद জিঞ্জার গার্লিক পেস্ট।
মেরিনেশন হাত দিয়া কচলায়া করতে লাগে।
আগে এটা কইরা লই লাগ গেল নাহলে।
শেফ সৌম্য শুভ্র রয় আজকে এক যুগ পরে রান্না করছে। ভুবনেশ্বরে এক পাস্তা দেখিয়ে উনি এভাবে অদৃশ্য হয়ে গেছিলেন, যার পরে আজকে হঠাৎ ইনি দেখা দিয়েছে। C C C C. আমরা কিন্তু একটা কাপল গোল হতে পারতাম যদি তুমি মাঝে মাঝে রান্না করতে।
Couple গোল,
যে আমরা হাজব্যান্ড ওয়াইফ এতটাই আন্ডারস্ট্যান্ডিং যে আমরা একে অপরকে হেল্প করি। তা মানুষ তো আর জানে না তুমি যে বইয়ের সাথে শুধু খাও। কিছু বলবে? কেন?
কিচ্ছু বলার নেই।
সত্যি কথা বলে ফেলেছি।
তুমি তো সবই সত্যিই বলছো আজকাল। তোমার সত্যিতে আমি অসত্য হয়ে যাচ্ছি।
সেটা ঠিক, আমি এখন যা বলছি তাই হয়ে যাচ্ছে, জাস্ট 32টা দাঁতের মতো। এটা কি অবস্থা? আমাদের মাটন আপাতত রেডি, দেখি কতটুকু হয়েছে। দেখতে তো খুবই ভালো হয়েছে, স্মেলটাও ভালোই এসছে, একদম ভালোই হয়েছে একদম। গ্রেভি আর শুকাইতে লাগতো না, যা হয়েছে ভালো হয়েছে, দেখতে ভালো হয়েছে, খেয়ে বুঝবো কেমন হয়েছে টেস্ট।
তুমি দেখো তো আলুটি সিদ্ধ হয়েছে।
হ হ, আলু তো সিদ্ধ হইব, একদম নরম। আমি এখানে ফ্রাইড রাইসের জন্য কিছু জিনিস রেডি করলাম। এখানে আছে কড়াইশুঁটি, গাজর আর বিনস। কড়াই আমি চাপিয়ে দিয়েছি, আমার সেই ভাঙা কড়াই। এই ছিল আমাদের আজকের ডিনার, ফ্রাইড রাইস, একদম নর্মাল ফ্রাইড রাইস আর মাটন কষা। মাটনটা দেখলেই তো সৌম্য রান্না করলো। আর এই ছিল আমাদের আজকে সারা দিন। তো কেমন লাগলো আজকের ভিডিওটা নিশ্চয়ই জানিও, জানালে আমি খুবই খুশি হব। আর দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Till then tata, bye bye, good night and sayonara. দেখা হচ্ছে।